মেহেরপুরে সিডার নামে এনজিওর প্রতারণার ফাঁদে পড়েছেন শতাধিক হতদরিদ্র ব্যক্তি। ঋণ দেওয়ার নামে তাদের কাছ থেকে কয়েক লাখ টাকা হাতিয়ে লাপাত্তা হয়ে গেছে এনজিওটি। রোববার ঋণ প্রদানের তারিখে ভুক্তভোগীরা এসে এনজিও অফিসটি তালাবদ্ধ দেখতে পান। ভুক্তভোগীদের অভিযোগ, এনজিওতে বিনিয়োগের জন্য অনেককেই বাড়ির মালিক আব্দুল মতিন তাদের উদ্বুদ্ধ করেছেন। ভুক্তভোগী লালন হোসেন, তরিকুল ইসলাম, আসমা, খুশি খাতুন সহ একাধিক ব্যক্তি জানান এনজিওটির প্রতারণার কথা।
আর আঠারো হাজার দিয়েছে দুইজন, আর পাঁচশো পঞ্চাশ টাকা তার আগের দিন নিল, মোটে আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দিয়েছে।
বলছে তাহলে আমরা একটা অটো কিনবো, তাহলে হয়ে যাবে আমাদের দু বছর যদি এভাবে দিই তাহলে আমরা দিতে পারবো। তাই জন্য আমি দেড় লাখ টাকা লোন এর মধ্যে যে এইভাবে আমি জানি না, জানেন, আমি সাড়ে নয় হাজার টাকা জমা দিয়েছি।
কিছু আছে তাহলে আমরা লোন নেবো, কারণ লোন নিয়ে আগে পাঁচশো পঞ্চাশ টাকা করে নিল, ভর্তি ফি ভর্তি করে নিল। দিয়ে তারপরে বললো যে কালকে বাদে শনিবারের দিন ম্যানেজার যাবে, ম্যানেজার সহ আপনারা নাকে দশ ছ হাজার টাকা জমা লাগবে।
আমাকে বলেছিল যে দু বছরের লোন হচ্ছে নিলে আপনি মনে করেন মাসে যদি এক লাখ নেন তাহলে সাড়ে পাঁচ হাজার টাকা দিলে মানে সঞ্চয় মঞ্চয় দিয়ে আপনি দিতে পারবেন এরকম করে দুই বছর।
আমাদের বাসায় গেল, গিয়ে টাকা নেব, দেড় লক্ষ টাকা নেবো, নয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা জমা নিয়েছে এনজিও লোকজনে।
কারা নিছে?
রবিবারে টাকা দেওয়ার কথা, রবিবারে এসেছি, এসে দেখছি কোনো লোকজন নেই, রুমে তালা মারা, আর এই সাইনবোর্ড এই বাড়ির মালিক খুলে ফেলে দিয়েছে।
এসে দেখলাম সাইনবোর্ড টাইনবোর্ড অফিস টফিস সব আছে। তারপর ঘর মালিকের সাথে কথা বললাম যে এই লোকের সাথে কথা বলে আমার ফোনে যোগাযোগ পাচ্ছিনি। ওই লোক বলছে ঠিক আছে সকালবেলা, সকালবেলা এসে দেখছি ঘর মালিক সাইনবোর্ড টাইনবোর্ড সব সরিয়ে দিয়েছে।
এদিকে রোববার সকালে লোকজন ওই বাড়ির সামনে জড়ো হতে শুরু করলে বাড়ির মালিক আব্দুল মতিন কৌশলে এনজিওর সাইনবোর্ডটি সরিয়ে ফেলেন। বাড়ির মালিক এনজিওর ব্যক্তিদের সাথে জড়িত আছেন বলেও অভিযোগ করেন ভুক্তভোগীরা। তবে অভিযোগ অস্বীকার করে নিজের অবস্থান ব্যাখ্যা করেন বাড়ির মালিক।
দশ তারিখে লোক আসবি, লেখাপড়া হবে, স্ট্যাম্পের উপর লেখাপড়া হবে, আমরা এলইডি ঘিরবো, উদ্বোধন করবো, তারপরে আমরা মাঠে ঘুরে তালি করতে এখন, তারপর টাকা নেবো আর স্যাংশন করবো, আমরা টাকা দিয়ে দেবো, এই কথা বলি। বুঝলি?
তারপরে
তারপর আর কোনো কথা হয়নি আমার। এখন আমি এসে কল দিচ্ছি, ওরা কালকে কালকে কল দিচ্ছি, ওরা এই বেলা দুইটা দিকে কাজ কাম সেরে আমি এসেছি, এসে কল দিচ্ছি, কল হচ্ছে না।
কবে সেটা? এই সাইনবোর্ডটা আপনি কেন খুললেন?
আমি বললাম যে ওই যে লোক, আমি তো এখানে থাকছি নি, আমি তো চলে যাবো। এবার ধরেন অনেক লোক এসে তারা হয়তো অন্য জায়গায় কোন জায়গায় গোপন জায়গায় আছে, তারা হয়তো আরও টাকা মাকা তুলতে পারে। তারপর যখন এখানে আমি সাইনবোর্ড তুলে ফেলছি, তাই সাইনবোর্ড অফিস নাই।
টাকা ফেরত পেতে ইতোমধ্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা, সেনাবাহিনী সহ বিভিন্ন দপ্তরে অভিযোগ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন ভুক্তভোগীরা।